এই রমাদানকে কেন্দ্র করে আমাদের কিছু করণীয় এবং কিছু বর্জনীয় আছে। ধরেন আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, একটা বিল্ডিং, এই একটা বিল্ডিং তৈরি করতে গিয়ে বাসায় আপনি কতবার মিটিং করেন, কতবার পরিকল্পনা করেন, কতবার আপনি প্ল্যান করেন। একটা বিল্ডিং তৈরি করার আগে বাসায় কতবার মিটিং হয়, কত পরিকল্পনা হয়, কতজনের সাথে পরামর্শ করা হয়। সামান্য দুনিয়ার একটা বিল্ডিং তৈরি করতে গিয়ে যদি আপনার এত পরিকল্পনা, এত প্ল্যান থাকে, এত পরামর্শ থাকে, যেই রমাদানের রোজা, রমাদানের আমল দিয়ে জান্নাতের বিল্ডিং তৈরি হবে, সেই রমাদানের জন্য তার চেয়ে বেশি পরামর্শ, তার চেয়ে বেশি প্ল্যান করা দরকার, ঠিক না? কিন্তু কি সেই প্ল্যান আমাদের আছে? বুখারী শরীফে হাদিসটি আছে, হাদিস মিশকাতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাল ফাকরা আকশা আলাইকুম ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া ফাবুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম। আমি নবী ভয় করছি তোমরা ধ্বংস হবে, আমি নবী ভয় করছি তোমরা ধ্বংস হবে। কেন ধ্বংস হবে? তোমরা দুনিয়ার লোভে পড়ে ধ্বংস হবে, টাকার লোভে পড়ে ধ্বংস হবে, দুনিয়ার লোভে পড়ে ধ্বংস হবে। দুনিয়ার প্রত্যেকটা কাজকে আমরা গুরুত্ব দিই, আখিরাতের কোনো কাজের আমাদের গুরুত্ব নেই। আখিরাতের কোনো একটা কাজের ব্যাপারে আপনার আমার কোনো গুরুত্ব নেই। আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আপনার সন্তানটাকে যেই পরিমাণ অঙ্ক শেখাতে চান, যেই পরিমাণ ইংরেজি শেখাতে চান, যেই পরিমাণ সন্তানটাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার বানাতে চান, আপনার সন্তানটাকে সেই পরিমাণ গুরুত্ব দিয়ে আল্লাহর কোরআনটা আপনি শেখাতে চান না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার অধিকাংশ মানুষের স্বভাব হচ্ছে দুনিয়ার ব্যাপারটা ভালো বুঝে, আখিরাতের ব্যাপার আসলেই তাকে আর খুঁজে পাওয়া যায় না। এই মাহফিলকে কেন্দ্র করে আপনার এলাকায় তো একটা আনন্দের মিছিল হওয়ার কথা, আনন্দে ভরপুর হয়ে যাওয়ার কথা, দুনিয়ার সব কাজ বন্ধ করে আপনার এই মাহফিলে আসার কথা। যদি আপনি মাহফিলকে গুরুত্ব দিতেন, যদি এই মাহফিল থেকে মাদ্রাসার দায়িত্বশীল যারা, তারা যদি ঘোষণা দিত টাকার বান্ডিল বিলানো হবে, 500 টাকার করে নোট দেওয়া হবে, 500 না 100 টাকা করেও যদি দেওয়া হবে, যদি ঘোষণা দিত, এলাকার বাথরুমে পর্যন্ত কোনো মানুষকে খুঁজে পাওয়া যেত না। নিজে আসতো, নিজের ছেলেকে পাঠাতো, নিজের বাচ্চাদেরকে পাঠাইতো, একবার একজনে পারলে একবার না বরং 14 বার আসতো, খালি 100 টাকার জন্য। আপনার কাছে 100 টাকার দাম আছে, একটা সিন্নির প্যাকেট দিবে বললে, একটু জিলাপি দিবে বললে, একটু পায়েস খাওয়াবে বললে, একটু বিরিয়ানি খাওয়াবে বললে, এক প্যাকেট বিস্কিট দিবে বললেও এলাকায় মানুষের অভাব হতো না। তাহলে আপনার কাছে এই দিনের কথার দাম, মাঝে মাঝে দেখেন না মসজিদে জিলাপি দেয়, একটা জিলাপির দাম কত? 15 থেকে 20 টাকা। এই 20 টাকার একটা জিলাপি খাওয়ার জন্য ঝগড়া লেগে যায়, মারামারি শুরু হয়, ধাক্কা ধাক্কি শুরু হয়। তাহলে 20 টাকার একটা জিলাপির দাম আপনার কাছে আছে? এই দিনের কথার চেয়ে, এই কোরআনের কথার চেয়ে, এই দিনের আলোচনার চেয়ে আপনার কাছে একটা জিলাপির দাম বেশি। তো আপনি আসলে ইমানদার কিনা নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আপনি আপনাকে বুঝান, আপনার ছেলেটা এখনো বাসায় আছে, আপনার ভাই এখনো বাসায় আছে, আপনার বাপ এখনো বাসায় আছে, মাহফিল আপনি আনতে পারেন নাই, কারণ এখানে টাকা বিলানো হবে না, এখানে জিলাপি দেওয়া হবে না, এখানে সিন্নির পোলটা থাকবে না। যদি থাকতো আপনার বাপ ছেলে একটাও ঘরে থাকতো না, একটাও রাস্তায় থাকতো না, একটাও দোকানে থাকতো না।
গজব কি এমনি আসে? আল্লাহর গজব যে আসে এমনিতে আসে না। শুনুন, দিনকে প্রাধান্য দেওয়া শেখার চেষ্টা করুন। আপনি আপনার ছেলেটা স্কুলে যায় কিনা আপনি মাঝে মাঝে খোঁজ নেন। আপনার ছেলেটা অঙ্কের টিচারের কাছে প্রাইভেট পড়তে যায় কিনা আপনি খোঁজ দেন, ইংরেজি পড়তে যায় কিনা আপনি খোঁজ দেন, কিন্তু আপনার ছেলেটা ঠিক মতো মসজিদে যায় কিনা, ঠিক মতো নামাজ পড়তে যায় কিনা আপনি একদিনও খোঁজ দেন নাই। স্কুলে যায় কিনা আপনি তো খোঁজ দেন, ঠিক না? হাজিরা চেক করেন, টিচারকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে আমার ছেলেটা আসছে কিনা, আসে কিনা। তাহলে স্কুলেরটা আপনি খোঁজ দিতে পারলেন, অঙ্কের টিচার প্রাইভেটেরটা খোঁজ দিতে পারলেন, কিন্তু আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে কোনো দিন খোঁজ দেন নাই যে আমার ছেলেটা নামাজ পড়তে আসে কিনা। কিয়ামতের মাঠে আপনি কি জবাব দিবেন আপনি বলেন? আপনার জবাবটা আপনি নিজেকে জিজ্ঞেস করেন। আপনার তো উচিত ছিল ছেলে মেয়েগুলো সবাইকে বসিয়ে বাসায় বারবার মিটিং করা, জানিয়ে দেয়া। একদিনও এখন পর্যন্ত মিটিং হয়নি, অথচ আপনার আরো 2 মাস আগ থেকে মিটিং করা দরকার ছিল। বাবা, সামনে তো রমজান আসছে, এই রমাদানে তুমি কি কি আমল করবে একটা প্ল্যান করো। রমাদান আসার আগে 1 নাম্বার আমাদের করণীয় হলো রমাদানের জন্য আমরা নিয়ত করব, প্ল্যান করব, পরিকল্পনা করব। আমরা তো এমন দয়ালু রব পেয়েছি, যেই দয়ালু রব সুবহানাল্লাহ, তিনি বলেন যে বান্দা তুমি তো আমল করবা পরে, আমল যদি করতে নাও পারো, শুধু অন্তরের নিয়ত করলেই আমি সমস্ত আমলের সওয়াব তোমার আমল নামায় লিখে রাখি। কিয়ামতের মাঠে বহু মানুষ তার আমল নামা দেখে অবাক হয়ে আল্লাহকে বলবে, রব আমি তো এত আমল করি নাই, এত নামাজ, এত রোজা, এত আমল, এত সওয়াব আমার আমল নামায়, আল্লাহ আমি তো এত আমল আমি করি নাই। আল্লাহ বলবেন তুমি করো নাই ঠিক আছে, কিন্তু শুনে রাখো তুমি আমল করো নাই ঠিক আছে, করার ইচ্ছা ছিল, তুমি যে করার জন্য নিয়ত করেছিলা, নিয়ত করার সাথে সাথেই আমি তোমার আমল নামায় সেই আমলের সওয়াব লিখে রেখেছি। মুসা আলাইহিস সালামের যুগে একবার অভাব দেখা দিয়েছে, অভাব। সেই অভাবে প্রচন্ড মানুষ না খেয়ে মারা যাচ্ছে। মুসা আলাইহিস সালামের যুগে একটা লোক মরুভূমি দিয়ে হাঁটছে। মরুভূমি মানে মাইলের পর মাইল মরুভূমি, বালু আর বালু। সে মরুভূমিতে হাঁটছে আর মনে মনে বলছে, হা মানুষের কত অভাব, আল্লাহ যদি আমাকে এই মরুভূমির বালু সমান টাকা পয়সা দিত, আমি সব মানুষের মাঝে দান করে দিতাম, সব আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে দিতাম। মনে মনে বলেছে। মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ওহী নাজিল করলেন, বললেন মুসা আমার সেই বান্দার কাছে গিয়ে বলো, আমার বান্দা যে মনে মনে বলেছে মরুভূমির সমান বালু থাকলে তা আল্লাহ আমার রাস্তায় দান করে দিবে, আমার সেই বান্দাকে জানায়া দাও আমি তার অন্তরের ভাষা আমি বুঝি, পৃথিবীর কেউ তার মনের কথা না শুনলেও আমি শুনতে পাই। আমার সেই বান্দাকে গিয়ে জানায়া দাও, আমার বান্দা এই বালু, মরুভূমির বালু সমান সম্পত্তি আমার রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব পেত, আমি সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দিয়েছি।
আমি সব লিখে দিয়েছি, কারণ আমি তার মনের ভাষা বুঝি। পৃথিবীর মানুষকে মনের কথা বোঝানো যায় না। বিবি, কলিজার টুকরা বিবি মনের কথা বোঝা নেই, অনেক সময় চেষ্টা করেছেন বুঝাতে পারেন নেই। বিবি আপনার স্বামীকে, একজন স্ত্রী তার স্বামীকে মনের কথা বুঝাতে পারে না, শ্বশুর শাশুড়িকে পারে না, মা বাবাকে পারে না, বুঝায় একটা বলে একটা, বুঝে আরেকটা। আল্লাহ বলেন, আমি তোমার শুধু মুখেরটা নয়, আমি তোমার অন্তরেরটাও বুঝি। বুখারী শরীফে হাদিস আছে, আত-তারগীব ওয়াত-তারহিব কিতাবে আছে, মিশকাতুল মাসাবিহে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, শোনো, তোমার দয়ালু রব তিনি তোমার চেহারা সৌন্দর্যের দিকে তাকায় না, শরীরের গঠনের দিকে তাকায় না, তোমার রব তাকায় তোমার অন্তরের দিকে। তোমার অন্তরের প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা শব্দ তোমার আল্লাহ বুঝতে পারে। আল্লাহু আকবার। আপনি মনে মনে যা চিন্তা করবেন সব আল্লাহ বুঝি। রমাদান আসার আগে এক নম্বর করণীয় হচ্ছে রমাদানে কি কি আমল করব এখন থেকে প্ল্যান করবেন। বাসায় সবাইকে নিয়ে বসবেন, কে কত রাকাত তাহাজ্জুদ পড়বে, কত রাকাত করে কত খতম কোরআন তেলাওয়াত করবে, কি কি আমল করবে সেটা এখন থেকে শিখতে হবে। নাম্বার দুই নম্বর রমাদানের প্রস্তুতি হচ্ছে গুনাহের যার যে অভ্যাস আছে সে অভ্যাসগুলো এখনই ত্যাগ করতে হবে। মানুষ বলতেই কোনো না কোনো অপরাধ আমাদের দ্বারা হয়ে যায়, কিন্তু এখনই আমাদের সেই গুনাহ থেকে ফিরে আসতে হবে। অনেক সময় আমরা চিন্তা করি রমজান আসলে একদম ভালো হয়ে যাব। প্রিয় ভাই আমার, রমাদান আসলে ভালো হয়ে যাবেন, চাইলে আপনি ভালো হয়ে যাবেন এমনটা সুযোগ নাও হতে পারে। এখন থেকে আপনার উচিত রমাদান আসার আগে আপনি তওবা করে ভালো হয়ে যাবেন, তাহলে রমজানের পরিপূর্ণ রহমত আর বরকত আপনি অর্জন করতে পারবেন। যার যেই গুনাহ আছে সেই গুনাহ থেকে তওবা করতে হবে। তওবা কাকে বলে? তওবা মানে যেই গুনাহ করছেন সেই গুনাহটা ছেড়ে দিতে হবে। গুনাহের যার যে অভ্যাস আছে সেটা ছেড়ে দিবেন। দুই নম্বর হচ্ছে যেই গুনাহ করেছেন ওই গুনাহ আর না করার সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার তিন, যেই গুনাহ করেছেন সেই গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে, মনে মনে খারাপ লাগতে হবে, আমি কাজটা ঠিক করি নাই। চার নম্বর তওবার শর্ত হচ্ছে যদি গুনাহটা কারো পাওনা হয়ে থাকে সেই পাওনা ফেরত দিতে হবে। কারো টাকা পয়সা মেরে দিয়েছেন, ভাইয়ের জায়গা বোনের জায়গা মেরে দিয়েছেন, কেউ আপনার কাছে টাকা পয়সা পাবে, এই অর্থ টাকা সম্পদ ফিরিয়ে না দিলে আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না। রমাদান আসার আগেই আপনি সেই পাওনা ফেরত দিয়ে তওবা করে নেবেন। চার নম্বর শর্ত, মানুষের পাওনা ফেরত দিয়ে তারপরে ক্ষমা চাইতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাইতে হবে, আল্লাহ আমি যে গুনাহ করেছি ওই গুনাহ আর করবো না, তুমি আমাকে মাফ করে দাও। তাহলে রমাদান আসার আগে দুই নম্বর করণীয় হচ্ছে আমরা তওবা করব। যার যে গুনাহের অভ্যাস আছে সেখান থেকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসব। তিন নম্বর রমাদানের প্রস্তুতি হচ্ছে রমজান আসার আগেই রমাদানের মাসআলা মাসাইলগুলো জানার চেষ্টা করব। কতজন না বুঝে কতভাবে তার রোজাগুলো নষ্ট করে ফেলে। অনেকেই বলে, হুজুর আমার গত বছরের 5টা রোজা কাজা হয়েছে। কিভাবে কাজা হয়েছে? বলছে যুবক মানুষ বলেছে আমার স্বপ্নদোষ হয়েছে, এই জন্য রোজা ভেঙে ফেলে।